আজকে আপনার একটা গল্প শোনাই, একদিন শোনাইছিলাম না?
কোনটা?
ওই যে একটা গল্প শোনাইছিলাম ভিডিওতে, আজকে একটা শোনাই। গল্পটা হইলো, এক বেটা বিয়ে করছে, তো বিয়ের অনেক বছর যাওয়ার পর তার বউ খালি বলতেছে যে আপনার একটা বিষয় আপনারে বলমু বলমু, আমার মানে একটা ভয় থাকি, আতঙ্কের মধ্যে থাকি এই বিষয়টা নিয়ে। কি বলবা বলো বলো, সমস্যা নাই তো, বলতে পারো। কয় আমি সবসময় এই বিষয়টা নিয়ে 24 ঘন্টায় আমি কি থাকি, চিন্তিত থাকি, ভয়ের মধ্যে থাকি যে কি বিষয়টা বলো, জামাই কইতেছে।
ভয়ের মধ্যে। আচ্ছা।
পরে বউ কইতেছে যে আমার খালি সবসময় কেন জানি ভয় লাগে, আপনার নাকি আবার দুইটা দ্বিতীয় বিয়ে করালাম, বুঝছেন, এই ভয়টা আমার সবসময় করে।
আচ্ছা।
তা লোকটার কিছু বলে নাই, বুঝছে না?
হ্যাঁ হ্যাঁ।
কিছুদিন পরে ওই লোকটা একটা বিয়া করে নিয়ে এসেছে।
আচ্ছা।
লোকের আইনা বউরে কইতেছে যে তুমি সবসময় একটা ভয়ের মধ্যে থাকো, তোমার ভয়টা দূর করে দিলাম।
আচ্ছা,